ভাই ভাই, একটু হাতটা সামনে আনো।
যে এইবার প্রথম দিকে চয়ন সিং, মানে ওই বেচারা কিন্তু কোনো অপকর্ম করে নাই, এখন প্রমাণ হলো যে উনি কোনো রেপের সাথে জড়িত না, বাট ওইটারে দিয়ে এই পূজাটাকে একটা অস্থিতিশীল করার জন্য একটা মহল চেষ্টা করছিল। এই দুষ্কৃতিকারীরা এটা কিন্তু সাকসেসফুল হইতে পারে নাই আপনাকে সবাই সহযোগিতার জন্য। এটা একটা বাইরেরও একটা ইন্ধন ছিল যেন পূজাটা যেন ভালোভাবে না হতে পারে। সব সময় দেখবেন, গতবারও দেখবেন এই টাইমই কিন্তু এরা করে, এই পূজাটা যেন ভালোভাবে না হতে পারে। তারপরে তাদের একটা ইসে যে বৌদ্ধতে একটা বিজু উৎসব আছে, ওটাও যেন ভালোভাবে না হতে পারে। এই জন্য পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় আমাদের কিছু সন্ত্রাসী যারা আছে এইটা করতে থাকে। এবার বাংলাদেশের সব জায়গায় ভালোভাবে পুজো হয়ে গেছে, এটার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আর আগামীকাল কিন্তু ইসে মনে হয় বিসর্জন, এটাও যেন ভালোভাবে হয় এটা আমরা আশা করি।